আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত। কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
ইনি শহীদ আবু সাঈদের বাবা, তার মা আছে ভিতরে, তার বোন আছে ভিতরে। তিনি এখনো আসলে কান্না করতেছে তার সন্তানের জন্য। একটা কথা বলা যাবে শুধু। প্রফেসর ডক্টর ইউনূস আপনাকে কি কি বললেন, মানে কি আশ্বাস দিলেন?
পাশে থাকবে, দেখবেন, আমার কথা ভুলবে না।
হ্যাঁ, আচ্ছা, আপনার কোনো দাবি দাওয়া পেশ করছেন?
দাবি দাওয়া এমন করি নাই যে লোকে আমার ছেলে গুলি করে হত্যা করছে তারে আমি বিচার চাইছি। তার সঙ্গে যারা সমর্থনকারী আসলো তাদের বিচার চাইছি।
জি জি জি।
তা বাদে বাংলাদেশের মধ্যে যত মায়ের কোল খালি হয়ে গেছে তাদের বিচার চাইছি।
আচ্ছা, গতকাল একটা নিউজ দেখলাম যে আপনার ছেলের ভাস্কর্য, এটা কি আপনি চান কি চান না?
যে ভাস্কর্য মানে মূর্তি চাই না, মূর্তির দরকার নেই, পরিবর্তে নাম
মূর্তি। জি জি জি, আলহামদুলিল্লাহ। কি চান তার পরিবর্তে? তো মসজিদ, মাদ্রাসা নামকরণ
মসজিদ মাদ্রাসা রাস্তার নামকরণ,
এবং রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আপনি হলের দাবি করছেন তার নামে।
যে ওখানে যেন একটা নাম স্মরণীয় হওয়া থাকে।
জি জি,
এই তো।
Okay, thank you.
दो लफ्जों में लिख दी मैंने अपनी प्रेम कहानी, तू मेरे दिल का राजा बन जा, मैं तेरे दिल की रानी।